দীর্ঘদিন যাবত নানাবিধ সমস্যায় জর্জরিত খোয়াই জামুরাস্থিত রঞ্জন রায় স্মৃতি ভবন কমিউনিটি হলটি। বাম আমলে তৈরি হওয়া এই রঞ্জন রায় স্মৃতি ভবনটি নতুনভাবে সংস্কারের অভাবে ধুঁকছে। রয়েছে বিদ্যুতের সমস্যা, পাশাপাশি হলের ভেতরে জল ছুঁয়ে পড়ে বৃষ্টির দিনে। পাশাপাশি সবচাইতে বড় সমস্যা হলো এই ভবনটির শৌচালয়টি। এতে নানান সামাজিক অনুষ্ঠানে যখন মানুষ যায় তখন প্রাকৃতিক কাজ করতে পারে না এই শৌচালয়টিতে, কেননা ভগ্নদশায় পরিপূর্ণ হয়ে আছে শৌচালয়টি। জঙ্গলে জরাজীর্ণ হয়ে আছে পুরো শৌচালয়টি এবং পুরো বিষয়টি কয়েকবার জামুরা পঞ্চায়েতের নজরে নেওয়া হলেও কাজের কাজ কিছুই হচ্ছে না বলে অভিযোগ এলাকাবাসীর, যাতে ক্ষোভ রয়েছে এলাকাবাসীর। পাশাপাশি এরই সাথে থাকা যাত্রী বিশ্রামাগারটিও ভগ্ন দশায় পরিণত হয়ে আছে।
নমস্কার, জাম্বুরা রঞ্জনা স্মৃতি কমিটি হলটা এটা কাজের উপযুক্ত না এবং পেচ্ছাপ একটা খানা মানে পেচ্ছাপ শৌচালয় এটা মানে
শৌচালয় এটা ব্যবহারের যোগ্য না,
ব্যবহারযোগ্য না। দুই বছর চলে কমিটি হলের জল পড়ে, এরপরে তোমার ছাদ আসলো, ছাদ ভাঙ্গে গেছে গা, ভিতরে পা পরিষ্কার থাকে না, সবসময় নোংরা থাকে, দাঁত না ভাঙ্গা, হ্যাঁ, আর তোমার ভিতরে এরা নোংরা হয়ে গেছে, পা পরিষ্কার করে না, পঞ্চায়েতের কোনো মানে এটার প্রতি নজরই নাই পঞ্চায়েতের। জানাইলে হলে তো কাজ করে না, জানানোর পরে কাজ করে না, কি করা যায়?
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এটা সুন্দরভাবে স্বাভাবিকভাবে সুন্দরভাবে পা পরিষ্কার যাতে হয়।
Report, Tripura news eight.